ভাই এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার অফার, হিউজ ডিজাইন, হিউজ।
আচ্ছা।
এই যে দেখেন, এটি সব আজকে অফারে দিয়ে দেবো দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটালের টু পিস, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বারোশো টাকা মার্কেটে, আমরা দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছয়শো টাকায়।
আচ্ছা। জি জি। ছয়শো টাকা।
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ওড়না ভাই, যেটা হচ্ছে একটা ওড়না যে কেউ কিনবে তিনশো পঞ্চাশ চারশো, কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট অফারে দিব মাত্র দুইশো টাকায় পাবেন ভাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান ফোর পিস, যেটা হচ্ছে পার্টি ড্রেস, মাত্র হচ্ছে এগারোশো টাকায় পাবেন।
আচ্ছা। আচ্ছা।
এটা অরিজিনাল হুর ব্র্যান্ডের একটা থ্রি পিস, যেটা হচ্ছে তিন হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা। আচ্ছা। দিয়ে দিচ্ছেন ভাই?
জি অবশ্যই, হিউজ ভাই হিউজ।
হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
আমাদের দোকানে গোডাউনে ভর্তি মাল আছে, যার যত পিস দরকার নিতে পারবেন, হাজার হাজার পিস স্টক করা আছে ভাই। একদম অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিস, হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই দেখেন
কালেকশন দেখেন, কাজ দেখেন, ফিনিশিং, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, বিবেক ব্র্যান্ডের।
ঈদের ভাই
ভাই এমন একটা ড্রেস, এটা এই যে কাজটা দেখতেছেন, এই কাজের মজুরি যে কোনো আপু করবে এক হাজার টাকা লাগবে, কিন্তু এই পুরো ড্রেসটাই দিয়ে দিব ভাই এক হাজার টাকায়।
মাশাআল্লাহ। হুম। আচ্ছা। আচ্ছা।
এমন ড্রেস এমন দামে যে কেউ দিবে, যে কোনো আপু দেখবেন প্রেমে পড়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর ডিজিটাল, একশো একশো ঈদের হিট লিস্ট দেওয়ার চেষ্টা করতেছি।
ঈদের হিট
দেখেন ফুল এমব্রয়ডারি ভাই, এটা হচ্ছে অরিজিনাল মালহা ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাবেন।
অস্থির তাই না ভাই?
হচ্ছে Digital প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ থাকবে, অভাব নাই, যার যত পিস দরকার নিতে পারবেন।
Three piece. ওরে ভাই,
এই যে দেখেন, জি সব থ্রি পিস, মার্কেট প্রাইস তিন হাজার, অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি প্রমাণ করতে পারে বিশ হাজার টাকা পুরস্কার।
ওরে ভাই থ্রি পিস সব। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা
আজকে অফারে দিয়ে দিব মাত্র এক হাজার টাকায় ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি দেখাবেন ভাই আবার ভাই?
ভাই আজকে দেখাবো হলো একদম রমজান ঈদের সেরা কালেকশন, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
আচ্ছা।
এগুলো সব আজকে অফারে পেয়ে যাবেন, একেবারে হোলসেল অফার, মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
আচ্ছা। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা থেকে হ্যাঁ ভাই।
এই যে এগুলো হচ্ছে ভাই অরিজিনাল পাকিস্তানি টু পিস, যেটা হচ্ছে মার্কেট প্রাইস এক হাজার, কিন্তু আজকের অফারে দিয়ে দিব ছয়শো টাকায়।
আচ্ছা।
এই যে দেখেন, এদিকে আসেন, আমি আপনাকে কালেকশন দেখাবে।
কি কন ভাই?
আজকে কালেকশন দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
মার্কেট প্রাইস তিন হাজার, অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি প্রমাণ করতে পারে বিশ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা,
আজকে অফারে দিয়ে দিব মাত্র এক হাজার টাকায় ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই।
এই যে ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান, একবারে অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস, জামা ওড়না সালোয়ার তিনটাই কাজ করা থাকবে।
আচ্ছা
আজকে অফারে দিয়ে দিব ভাই, এটার মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো, কিন্তু আজকে অফারে দিব মাত্র এগারোশো টাকায় দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন ভাই। আর এইগুলো কি ভাই? এগুলো ভাই?
ভাই এগুলো হচ্ছে সব অরিজিনাল পাকিস্তানি ওড়নার কালেকশন ভাই, মাত্র দুইশো টাকা, মাত্র দুশো, যেটা একটা সিঙ্গেল ওড়নার দাম আছে মার্কেটে চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওড়না কত করে দিচ্ছেন ভাই? ওড়না মাত্র দুশো টাকা ওড়না ভাই। আচ্ছা
ভাই আজকে হচ্ছে একদম আজকে যে অফারটা দিব একেবারে চান রাত পর্যন্ত অফারটা থাকবে ইনশাল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ ভাই। তো ভাই আমার কাস্টমার সরাসরি শপে এসে কীভাবে এই প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করবে, ঠিক আছে?
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বাহান্ন।
তাদের উদ্দেশ্যে ভাই অ্যাড্রেসটা বলে দিন ভাই। আসলে এই কালেকশনগুলো পাবে নাকি ভাই?
জি অবশ্যই, একদম ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা তো চলেন আমরা কিছু কালেকশন এখন দেখি।
জি অবশ্যই
ভাই ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো আড়াইশো টাকা দামের একদম অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিস, একদম অরিজিনাল মালহা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস।
অরিজিনাল পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ দেখার মতো ভাই এগুলো।
ভাই এগুলা এই যে দেখেন, আপনি কাপড় দেখেন, প্রিন্ট দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা
মার্কেটে যাবেন এটার দাম কিন্তু ভাই পাঁচশো টাকা নেবে, কিন্তু আজকে আমরা যেহেতু অফার দিচ্ছি একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাবেন।
আচ্ছা জি ভাই, দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে বিন সাইজের ওয়ান পিস, পুরো ওয়ান পিস থাকবে হচ্ছে কাজ করা ভাই, পুরো এমব্রয়ডারি কাজ থাকবে মাত্র আড়াইশো টাকায়।
ওরে ভাই মাশাআল্লাহ,
দেখেন ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে, এই যে দেখেন এটা হচ্ছে আরি সিকোয়েন্সের ওয়ান পিস, যেটা হচ্ছে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের একটা ওয়ান পিস, মাত্র দিয়ে দিব আড়াইশো টাকায়।
হুম মাশাআল্লাহ আড়াইশো টাকা।
চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে কিন্তু।
আচ্ছা ওকে, তারপরে
আর যে কোনো আপু, এই যে ভাই এটা দেখছে অরিজিনাল পাকিস্তানি টু পিস ভাই, এই যে দেখেন ভাই অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি প্রমাণ করতে পারে ভাই বিশ হাজার টাকা পুরস্কার, এরকম একদম চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, একদম অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা খোলেন তো ভাই। ওরে ভাই পাকিস্তানি টু পিস এরকম ভাই। ওরে ভাই পাকিস্তানি
আপনি এটা দেখেন, এটা কিন্তু pure digital print, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
colour guarantee,
এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন হচ্ছে পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
পুরো পাঁচ হাত
কারো যদি বিশ্বাস না হয় হাত দিয়ে মেপে নিতে পারবেন, একদম চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
এরকম ভাই। আচ্ছা
এই যে দেখেন ভাই, এগুলো আমাদের কাছে হিউজ। এই যে দেখেন, এটা হচ্ছে টু পিসের কালেকশন, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, মারাত্মক সুন্দর ভাই, মারাত্মক সুন্দর, যে কোনো আপু দেখবে প্রেমে পড়তে বাধ্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম ওরে ভাই দেখেন ফ্রি সাইজ সব ইনশাল্লাহ। ওকে
এই যে দেখেন ভাই, কালার ডিজাইনে ভরপুর, অস্থির অস্থির কালেকশন ভাই।
অস্থির অস্থির কালেকশন তাই ভাই।
এগুলো হচ্ছে রমজানিদের ধামাকা অফার প্রাইস, ধামাকা অফার, মার্কেট থেকে দুইশো চারশো টাকা কমে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
যে কোনো ড্রেসে থাকবে হচ্ছে দুইশো চারশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে
এই যে দেখেন ভাই, কালার ডিজাইনে ভরপুর থাকবে আজকে।
আচ্ছা দেখেন কি দেখাচ্ছে নাকি ভাই?
এই যে ভাই একদম যে দেখবে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে যে অফারটা দিব ভাই, যে শুনবে মাথা নষ্ট হয়ে যাবে, এমন অফার দিয়ে দেবো ভাই।
আচ্ছা ওকে
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন, মারাত্মক সুন্দর ডিজাইন, প্রিন্ট, কাপড় কোয়ালিটি।
ওরে ভাই ডিজাইন দেখেন সব। আচ্ছা ভাই ওর ওনাটা দেখান তো ভাই আমাদেরকে ভাই,
বারে ভাই ওন্না যে কি দেখাবো ভাই, পুরো পাঁচ হাত থাকবে।
পুরো পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ওয়াও,
এই যে দেখেন ভাই, পুরো পাঁচ হাতের নামার জন্য। কারো বিশ্বাস না হলে হাত দিয়ে এক হাত দুই হাত করে মেপে নিতে পারেন ভাই।
আপুরা এরকম ভেবে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা এগুলো কি পার্টি নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই।
পার্টি আছে ভাই এগুলো
আরে ভাই এগুলো হচ্ছে পার্টি ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ দেখেন, আপনি বসুন্ধরা যাবেন, যমুনা ফিউচার পার্কে যাবেন, তিন হাজার টাকা প্রাইস।
বলুন তো ভাই দেখি। আচ্ছা কত রে ভাই?
আজকে আমরা কত দিব জানেন ভাই? ভাই রমজান ঈদের ধামাকা অফার, একদম চান্দাত পর্যন্ত অফার থাকবে মাত্র এক হাজার টাকায়।
দুই এক হাজার টাকা? আমি ভাবলাম দুই হাজার টাকা ভাই।
আরে ভাই বলেন না, না ভাই, ইউনিক গ্যালারির লক্ষ্য ছিল একটাই, যে আমরা যে কোনো প্রোডাক্ট মার্কেট থেকে দুইশো চারশো টাকা কমে দিব।
ওরে ভাই
এটা জামা এবং ওড়না, এই যে দেখেন দুইটাতে কিন্তু কাজ করা থাকবে, ফুল এমব্রয়ডারি থাকবে মাত্র এক হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র এক হাজার।
আচ্ছা ও ভাই মাশাআল্লাহ। আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে অর্গানজার একটা থ্রি পিস, মার্কেটে যাবেন, বসুন্ধরা যাবেন ভাই পঁচিশশো, যমুনা ফিউচার পার্কে যাবেন পঁচিশশো।
অর্গানজা। আচ্ছা আপনার পনেরোশো কত ভাই?
আরে না রে ভাই, আরো কম, মাত্র এক হাজার ভাই।
ঠিক হয়।
আরে ভাই একদম চ্যালেঞ্জ করা ভাই, মাত্র এক হাজার।
আচ্ছা
আপনি দেখেন ভাই, কালার ডিজাইনে ভরপুর থাকবে আজকে। এই যে দেখেন কালেকশন দেখেন, কাজ দেখেন, ফিনিশিং।
ওয়াও, ঈদের স্পেশাল কালেকশন নাকি ভাই?
আরে ভাই একদম স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিব, চাঁদ রাত পর্যন্ত অফার, যে কোনো আপু আসবেন এই অফার নিয়ে যাবেন।
আচ্ছা ওকে
এই যে দেখেন ভাই, কালেকশনের কমতি আজকে রাখি নাই, এমন এমন ড্রেস এমন এমন দামে দিয়ে দিব, একদম যে কোনো আপু দেখবে প্রেমে পড়তে বাধ্য।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই একদম ইনশাল্লাহ।
ওকে,
কালেকশন ভাই অস্থির অস্থির কালেকশন আজকে কালেক্ট করেছি। এই যে দেখেন ঈদের হিট লিস্ট কালেকশন, একদম ভাই যে কোনো আপু দেখবে পছন্দ হইতে বাধ্য, এমন ড্রেস এমন কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
ঈদের হিট। আচ্ছা, এগুলো দেখলেই পছন্দ হবে আপুদের। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে অর্গানজার থ্রি পিস ভাই।
সরাসরি চলে আসবে উত্তরাতে নাকি ভাই?
জি ভাই, উত্তরা বেলি কমপ্লেক্স লিফটের দুই, দোকান নাম্বার বাহান্ন।
আচ্ছা, সেক্টর কত ভাই এটা?
চলে আসবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সেক্টর কত?
ভাই এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, দুই হাজার টাকা মার্কেটে, এটা কিন্তু আজকে দিয়ে দিব অফারে এক হাজার টাকা।
আচ্ছা, দিয়ে দিচ্ছেন ভাই।
জি দিয়ে দিলাম যান।
আপনাদের সেক্টর কত ভাই এটা?
বাই সেক্টর হচ্ছে তিন, উত্তরা তিন নাম্বার সেক্টর, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বাহান্ন।
আচ্ছা, তারপরে?
ভাই তারপরে দেখাবো ইন্ডিয়ান বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, বিবেক ব্র্যান্ডের, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের বারিশ, যেটা হচ্ছে মার্কেটে যাবে তিন হাজার পঁয়ত্রিশশো।
ওরে ভাই, আচ্ছা
কিন্তু আমাদের চেষ্টা একটাই ভাই, আমরা যে কোনো প্রোডাক্ট দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যে কোনো প্রোডাক্টের উপরে এক হাজার বারোশো টাকা ডিসকাউন্ট করে থাকি।
আচ্ছা,
তার ধারাবাহিকতা এটার প্রাইস রাখতেছি মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যে কোনো আপু আসবে নিয়ে যাবে নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ যে দেখ ভাই নেক্সট দেখাচ্ছি বারিশের কিছু কালেকশন, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এমন একটা দাম দিব যে কোনো আপু দেখবে একদম প্রেমে পড়ে যাবে ভাই, দামেরও প্রেমে পড়ে যাবে, ড্রেসেরও প্রেমে পড়ে যাবে, একদম চ্যালেঞ্জিং।
কি কন ভাই আপনি ভাই? আচ্ছা দেখান তো ভাই।
দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান বারিশ মার্কেট থেকে কিনবেন তিন হাজার পঁয়ত্রিশশো, বসুন্ধরা যান, যমুনা ফিউচার পার্কে যান, যেখানে যান, কিন্তু ইউনিক গ্যালারি আমাদের লক্ষ্য একটাই ভাই, যে কোনো প্রোডাক্ট দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ডিসকাউন্টে দিয়ে দেবো আজকে।
ওরে ভাই, অর্ধেক। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
চান রাত পর্যন্ত এই অফার থাকবে ভাই। এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা,
এগুলো দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন আপনি, এই যে দেখেন ভাই এমন একটা ড্রেস, এটার এই যে কাজটা দেখতেছেন, এই কাজের মজুরি যে কোনো আপু করবে এক হাজার টাকা লাগবে, কিন্তু এই পুরো ড্রেসটাই দিয়ে দিব ভাই এক হাজার টাকায়।
মাশাল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা, এরকম ভাই।
এরকম ভাই যে কোনো মার্কেটে যাবেন এটার দাম নিবে পঁচিশশো থেকে তিন হাজার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের পরবর্তী যে কালেকশনটা, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ড্রেস, একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল ভাই। ওরে ভাই,
কেউ যদি ভাই প্রমাণ করতে পারে যেটা লোকাল, বিশ হাজার টাকা তাদেরকে পুরস্কার দেবো, এরকম চ্যালেঞ্জ করে বলতে পারবো।
জি জি, এরকম ভাই।
আর এগুলোর সাথে যে ওড়না পেয়ে যাবেন ভাই পুরো ছয় হাত, যার বিশ্বাস হবে না সে কিন্তু মেপে নিতে পারবে।
আচ্ছা, তারপরে? জি ভাই।
আপনি দেখেন কত বড় ওড়না ভাই, দেখেন কত বড় একটা ওড়না মাত্র পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, ওকে, মাশাল্লাহ,
এমন একটা অফার দিব যে কোনো আপু দেখবে একদম ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবে ভাই।
ইনশাল্লাহ। এই যে দেখেন।
এই যে দেখেন যমুনা ফিউচার পার্কে এটার হচ্ছে শোরুম আছে, এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটা থ্রি পিস, যেটা শোরুম হচ্ছে যমুনা ফিউচার পার্ক।
আচ্ছা
আপনারা ওখান থেকে দাম যাচাই করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটার হচ্ছে জি এটা একদম অরিজিনাল ভাই, এটার শোরুম রেট হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আমরা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, হুর ব্র্যান্ডের, হ্যাঁ, পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
জি অবশ্যই। এই যে দেখেন ভাই কালার ডিজাইনে ভরপুর, একেবারে সুন্দর সুন্দর কালার দেখেন ভাই, একদম মারাত্মক লেভেলের সুন্দর, অস্থির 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 ভাই।
ওয়াও, একদম অস্থির ভাই, মারাত্মক মানে কি দেখার মতো সব,
মানে এমন ড্রেস এমন দামে যে কেউ দিবে, যে কোনো আপু দেখবেন প্রেমে পড়ে যাবেন। এটা যদি সরাসরি সরাসরি পাকিস্তান একদম সবার হয়ে যাবে, মানে এখানে হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো আপু যত হচ্ছে দরকার এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজের বানাতে পারবেন।
একদম দেখার মতো এগুলো, তাই ভাই? ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না পাবেন পুরো ছয় হাত, এই যে দেখেন ভাই, প্রিন্ট দেখেন, কাপড় কোয়ালিটি hundred percent digital print, hundred percent digital print ভাই।
পুরো ছয় হাত। হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা ভাই, এটা এটা খুলুন তো ভাই, এখান থেকে এটা খুলুন তো ভাই।
এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে টু পিসের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ভাই।
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি হুর ব্র্যান্ডের।
জি অবশ্যই হুর ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি টু পিস।
ও
মার্কেটে যাবেন এগারোশো বারোশো টাকা লাগবে, কিন্তু আমরা দিয়ে দিব অফারে ভাই, চান রাত পর্যন্ত অফারটা থাকবে, মাত্র ছয়শো টাকায় পাবেন।
আচ্ছা, দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দিলাম। প্রত্যেকটা জামার সাথে দেখেন ওড়না পাবেন পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, একদম পুরো ধামাকা অফার প্রাইস।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, এই যে দেখেন
কালেকশন ভাই, কালার ডিজাইন ভরপুর, যার যত পিস প্রয়োজন দিতে পারবেন আমাদের কাছ থেকে।
অস্থির। হুম, দেখেন সব ড্রেস দেখেন না ভাই,
জি ভাই দেখেন আপনি একটা ড্রেস দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, প্রিন্ট দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর ডিজিটাল, একশো একশো ঈদের হিটলিস্ট কালেকশন, মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায়।
ঈদের হিট। আচ্ছা ওকে, তারপরে
যার যে পজিশন থেকে লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা পিছনে আরো আছে নাকি ভাই?
আরে ভাই অভাব নেই, এটা হচ্ছে পার্টি ড্রেস।
Party dress, ওরে পার্টি ড্রেস।
জি ভাই একদম রমজান ঈদের ধামাকা collection, party dress, Indian, original Indian কিন্তু ভাই, এটা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মার্কেটে যাবেন পঁয়ত্রিশশো টাকা লাগবে। এই যে দেখেন আমরা যেহেতু হচ্ছে অফার দিচ্ছি, চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, অফার প্রাইস হচ্ছে এগারোশো টাকা ভাই।
মাশাল্লাহ। আচ্ছা তারপরে
ভাই এগুলো দেখেন কালার ডিজাইনে ভরপুর। এই যে দেখেন ভাই
এই যে দেখেন মাশাল্লাহ, সব দেখার মতো।
প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না পাবেন হচ্ছে কাজ করা, এটা হচ্ছে কাতানের ওড়না ভাই।
আচ্ছা
একটা কাতানের ওড়না যদি কিনতে যান সিঙ্গেল ওড়নার দাম পড়বে ছয়শো সাতশো টাকা, কিন্তু পুরো ড্রেসটাই পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা
এই যে দেখেন ভাই এগুলো আমাদের কাছে হিউজ ভাই, আসলে প্রত্যেকটা তো ভিডিওতে দেখানো পসিবল হয় না, তাই হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, তারপরে না না,
দেখেন ফুল এমব্রয়ডারি করা থাকবে পুরো জামাতে, পুরো জামাতে এমব্রয়ডারি থাকবে।
মাশাল্লাহ, ওকে,
এই যে দেখেন ভাই কালার ডিজাইন অভাব নাই ভাই, যার যত পিস দরকার নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার ড্রেস।
তারপরে আমাদের যে কালেকশনটা আছে ভাই, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস, অরিজিনাল মালহার ভাই, মাত্র এক হাজার টাকা না, এটা আমরা দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা যদি কেউ কারখানা থেকেও কিনে ভাই এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল, কিন্তু আমরা অফারে দিয়ে দেবো সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, থ্রি পিস।
সাতশো পঞ্চাশ টাকায় হিউজ কালার ডিজাইন ভাই, হিউজ। এই যে দেখেন ভাই হিউজ কালার ডিজাইন, একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা পুরো লম্বা থাকবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, পুরো লম্বা থাকবে আটচল্লিশ ইঞ্চি, হিউজ ভাই। এটা হচ্ছে অরিজিনাল মালহার ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস।
আচ্ছা
মার্কেটে যাবেন, এটা যদি কারখানা থেকেও কিনেন ভাই এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল কিনতে হবে, কিন্তু আমরা হচ্ছে অফারে দিচ্ছি।
আচ্ছা
এই অফারটা থাকবে চাঁদ রাত পর্যন্ত ভাই, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ভাই
সাতশো পঞ্চাশ টাকায় পুরো জামা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা লং পাবেন পুরো আটচল্লিশ ইঞ্চি।
দিয়ে দিচ্ছেন ভাই।
জি অবশ্যই অফারে দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওকে,
দেখেন ভাই কালার ডিজাইনে ভরপুর, এই যে দেখেন কালেকশন কাজ একদম মারাত্মক লেভেলের সুন্দর, যে কোনো আপু দেখবে নিঃসন্দেহে ভাই প্রেমে পড়ে যাবেন, এমন একটা কালেকশন ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এগুলো হচ্ছে হিউজ কালার ডিজাইন, অভাব নাই, যার যত পিস দরকার এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন ভাই খুবই সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাবেন।
অস্থির তাই না ভাই? Three piece.
Teknaf থেকে তেতুলিয়া ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যে কোনো পজিশন থেকে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
জি, যার যত পিস দরকার, কেউ যদি এক পিস চায় ভাই, আমরা মূলত হচ্ছে হোলসেলার, আমরা ভিডিওতে যে দামটা বলে থাকি সর্বনিম্ন দশ পিস নিতে হয়।
ওরে ভাই,
কেউ যদি দশ পিসের কম নেন ফিফটি টাকা বেশি থাকবে ভাই, তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা বেশি থাকবে
ডান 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 ডান। কি দেখাচ্ছেন ভাই?
ভাই। নেক্সট আপনারা যে কালেকশনটা দেখবেন, এই যে দেখেন ভাই, একদম রমজান ঈদের ধামাকা একটা হিট কালেকশন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ থাকবে, একেবারে মারাত্মক সুন্দর ভাই।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, হুম, আচ্ছা,
মার্কেট প্রাইস হচ্ছে বারোশো টাকা, কিন্তু আজকে অফারে পাবেন ভাই। এমন একটা অফার দিব যে কোনো আপু দেখবে ড্রেসেরও প্রেমে পড়ে যাবেন, দামেরও প্রেমে পড়ে যাবেন, এমন অফার দিব ভাই।
তাই নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন ভাই, যে কোনো আপু এটা নেবেন আমাদের কাছ থেকে, যদি এক পিসও নেন আটশো টাকায় পাবেন, এক পিসও নিলে আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
যান, এটার বেলা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, মাশাল্লাহ,
এটা হচ্ছে অরিজিনাল বিবেকের সিকোয়েন্সের ড্রেস, অরিজিনাল বিবেক, অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের ড্রেস, যেটা হচ্ছে একদম সিল সহ পেয়ে যাবেন।
দেখার মতো নাকি ভাই? আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু প্রমাণ করতে পারবো যেটা অরিজিনাল হচ্ছে বিবেকের ড্রেস।
আচ্ছা
এটার মার্কেট প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, কিন্তু আমরা যেহেতু অফারে দিচ্ছি আমরা দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, দিয়ে দিচ্ছেন ভাই?
জি অবশ্যই দিয়ে দিলাম। দেখেন ভাই কালার ডিজাইন অভাব নাই, যার যত পিস দরকার নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, জি সব থ্রি পিস, প্রত্যেকটার সাথে জামা ওনা সালোয়ার।
ওরে ভাই, থ্রি পিস সব? হ্যাঁ,
আর এটা কিন্তু ওড়নাও পেয়ে যাবেন পুরো কাজ করা, পুরো ওড়না পাবেন হচ্ছে কাজ করা, যেটার সাথে সালোয়ার পাবেন পুরো আড়াই গজের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন ভাই কালার ডিজাইন অভাব নেই।
কিরে ভাই, কি দেখাচ্ছেন এগুলো সব?
আরে ভাই একদম মাথা নষ্ট করে দিব আজকে, যে দেখবে ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবে।
ওরে ভাই, ঝলক মারে খালি ভাই,
এমন একটা কালেকশন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, মাত্র হচ্ছে এক হাজার টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা, যেটার মার্কেট প্রাইস হচ্ছে দুই হাজার পঁচিশশো।
এরকম ভাই, মাশাল্লাহ।
দেখেন অরিজিনাল সিকোয়েন্সের বিবেক ব্র্যান্ডের থ্রি পিস, জামা ওড়না দুইটাই কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন। তো ভিউয়ার্স, দেখালে তো রাত ভরে দেখাতে পারবেন ভাই, আসলে দেখাতে যাচ্ছি না, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি ভাই শপের অ্যাড্রেস ঢাকা উত্তরা সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেটের তিন তলায়, দোকান নাম্বার বাহান্ন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার অফার, হিউজ ডিজাইন হিউজ।
আচ্ছা
এই যে দেখেন এটি সব আজকে অফারে দিয়ে দেবো দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটালের টু পিস, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বারোশো টাকা মার্কেটে, আমরা দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছয়শো টাকায়।
আচ্ছা, জি জি, ছয়শো টাকা।
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ওড়না ভাই, যেটা হচ্ছে একটা ওড়না যে কেউ কিনবে তিনশো পঞ্চাশ চারশো, কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট অফারে দিব মাত্র দুইশো টাকায় পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান ফোর পিস, যেটা হচ্ছে পার্টি ড্রেস, মাত্র হচ্ছে এগারোশো টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল হুর ব্র্যান্ডের একটা থ্রি পিস, যেটা হচ্ছে তিন হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন ভাই?
জি অবশ্যই হিউজ ভাই হিউজ, আমাদের দোকানে গোডাউনে ভর্তি মাল আছে, যার যত পিস দরকার নিতে পারবেন, হাজার হাজার পিস স্টক করা আছে ভাই।
হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি ভাই?